পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ২১৫০ পদে যারা আবেদন করছিলেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাদের চাকরির পড়াশোনা রিলেটেড ভিডিও দেখলে টান দিতে মন চায় বা ভালো লাগে না, তারা এই ভিডিওটি স্কিপ করবেন, আপনারা দেখবেন না দয়া করে। তাছাড়া যাদের কাছে ভিডিওটির প্রয়োজন আছে তারাই শুধু দেখেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো পরীক্ষা কবে হবে, প্রশ্ন কেমন হবে আর কিভাবে প্রস্তুতি নিলে সফলতা আসবে সেই বিষয়ে কথা বলবো। পরীক্ষার সম্ভাব্য তারিখ, আগে আমরা পরীক্ষার সম্ভাব্য তারিখ সম্পর্কে কথা বলে নেই, কারণ অনেকেই অপেক্ষায় আছেন। ২১৫০ পদে যে আবেদন করছিলেন, এত বিশাল বড় সার্কুলার, তো এটার পরীক্ষা কবে হবে এই বিষয়ে কথা বলি আগেই। BREB এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় মে মাসে এবং আবেদন শেষ হয় 2 জুন 2025। তবে এখন পর্যন্ত লিখিত পরীক্ষা বা MCQ পরীক্ষার অফিসিয়ালি তারিখ ঘোষণা করা হয়নি। কিন্তু পূর্ববর্তী BREB নিয়োগের ট্র্যাক রেকর্ড অনুযায়ী আবেদন শেষ হওয়ার 2 থেকে 3 মাসের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখন কথা হচ্ছে যে ভাই পড়াশোনা করব না, পরীক্ষার তারিখের কোনো নির্দিষ্টতা নাই। আমি আবারও বলি আপনাদের মাঝে, আবেদন শেষ হওয়ার 2 থেকে 3 মাসের মধ্যেই কিন্তু এটার পরীক্ষা হয়ে যায়। তাই আপনারা এটা নিয়ে কখনোই চিন্তা করবেন না যে পরীক্ষা হবে না, প্রস্তুতি নিব না। সেই হিসাবে খুব সম্ভবত আগস্ট 2025-এর শেষ সপ্তাহ থেকে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। পরীক্ষার তারিখ ও কেন্দ্রে উপস্থিতির সময় জানা যাবে অ্যাডমিট কার্ড প্রকাশের পর। তাই এখন হচ্ছে আপনারা দেখেন এখানে একটা ওয়েবসাইটের নাম দেওয়া আছে, যেটা হচ্ছে পল্লী বিদ্যুতের অফিসিয়াল ওয়েবসাইট। সেই ওয়েবসাইটে খেয়াল রাখতে হবে এবং হচ্ছে SMS এর অপেক্ষা করতে হবে। তো চলুন, এইসব হচ্ছে পরীক্ষার তারিখ সম্পর্কে আমরা মোটামুটি একটা ধারণা পাইলাম। অলরেডি 2 মাস হয়ে গেছে, খুব বেশি সময় নাই আপনাদের মাঝে। আপনারা অতি শীঘ্রই হচ্ছে পরীক্ষার জন্য প্রস্তুত হয়ে যান। এখন একটু কথা বলি পরীক্ষার প্রস্তুতিটা আসলে কিভাবে হবে সেই বিষয়ে। এখানে দুইটা পদ ছিল সার্কুলারে, মহিলাদের জন্য সংরক্ষিত যে পদটা ছিল ওইটার জন্য হচ্ছে আলাদাভাবে আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে, কারণ ওইটাতে কম্পিউটার জানা আবশ্যক। এবং পরীক্ষার ধরন ও প্রস্তুতি যদি বলি, BREB লিখিত পরীক্ষা সাধারণত MCQ পদ্ধতিতে অনুষ্ঠিত হয়, তবে কিছু কিছু পদে লিখিত ভাইবা উভয় অংশ থাকে। MCQ পরীক্ষা সাধারণত যেসব বিষয়ে প্রশ্ন আসে বাংলা ভাষা, সাহিত্য, ব্যাকরণ, বানান, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, ইংরেজি parts of speech, translation, preposition, তারপর হচ্ছে গণিত, শতকরা, লাভ ক্ষতি অনুপাত, বর্গমূল, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, কম্পিউটার ও ICT যদি পদ সংশ্লিষ্ট হয়। অর্থাৎ হচ্ছে আপনারা হচ্ছে মহিলাদের জন্য সংরক্ষিত যে আসনটা ছিল ওইখানে ICT থেকে একটু বেশি প্রশ্ন থাকবে, এটাই বোঝানো হয়েছে। আর মিটার রিডার পদে যারা আবেদন করছেন তাদের জন্য হচ্ছে আপনাদের নর্মালি যেসব প্রশ্ন করা হয়, তবে প্রশ্ন আহামরি হার্ড হবে না মিটার রিডার পদে। আর হচ্ছে বিলিং সহকারী বা মহিলাদের জন্য সংরক্ষিত আসন যেটা, এটাতে একটু হার্ড করা হবে প্রশ্নটা। আর এখানে হয়তো অনেক মানুষ আবেদন করছে, যেহেতু ২১৫০ পদের সার্কুলার ছিল।
প্রত্যেকটা বিষয়ে হচ্ছে 10 থেকে 15টি করে প্রশ্ন থাকতে পারে, যেমন হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত এবং হচ্ছে সাধারণ জ্ঞান বা আইসিটি থেকে 10 করে বা 15টা করে আপনার নাম্বার থাকবে। মোট হচ্ছে আপনার 70 থেকে 80 নম্বরের পরীক্ষা হবে। 80 নম্বরে হওয়ার সম্ভাবনাই বেশি। সময় সাধারণত 1 ঘন্টা বা 60 মিনিট ধরা হয়। ভাইবা পরীক্ষা সাধারণত নাম, ঠিকানা, পারিবারিক তথ্য, সাধারণ জ্ঞান, প্রাথমিক প্রশ্ন ইত্যাদি ইত্যাদি ধরনের প্রশ্ন করা হয় ভাইবা পরীক্ষার জন্য। আমরা ভাইবাতে যাচ্ছি না, আমরা প্রাথমিক বাছাই পরীক্ষাটাকে এখন গুরুত্ব দিয়ে কথা বলছি। যদি প্রস্তুতির টিপস বলি আমরা, তাহলে আপনাদেরকে আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করব বিগত সালের যত পারেন প্রশ্ন সমাধান করবেন। তারপর হচ্ছে প্রতিদিন অন্তত একটা করে সেটের মডেল টেস্ট আপনারা দিবেন। তারপর হচ্ছে টাইম ম্যানেজমেন্ট চর্চা করতে হবে। বাংলা এবং গণিত বিষয়ে গুরুত্ব বেশি দিতে হবে, কারণ সেখান থেকে প্রশ্ন বেশি আসে। লিখিত অংশ থাকলে হাতের লেখা পরিষ্কার রাখার অনুশীলন করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনাদের পল্লী বিদ্যুতের পরীক্ষাগুলো এমসিকিউ টাইপ এবং লাস্টের দিকে লিখিত পরীক্ষার জন্য কিছু 2 থেকে 3টা প্রশ্ন করা হয়। আপনারা যদি ওই রকম প্রশ্ন করা হয় তাহলে হচ্ছে লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে আপনাদেরকে। ভিডিও শেষে দু একটা কথা বলবো, আপনারা শুনে যাবেন দয়া করে। এই নিয়োগ পরীক্ষা হতে পারে আপনার সরকারি চাকরির পথের প্রথম সাফল্য, তাই এখন থেকে প্রস্তুতি শুরু করুন। নিয়মিত ভিডিও দেখুন, প্রশ্ন অনুশীলন করুন। এই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যারা এই নিয়োগের জন্য আবেদন করেছে। আর এরকম গুরুত্বপূর্ণ আপডেট ও প্রস্তুতির ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের Inspire vision চ্যানেলটি। আমি ব্যক্তিগতভাবে কিছুদিন আগে এই পরীক্ষাটা দিয়ে আসছিলাম, হচ্ছে পল্লী বিদ্যুতের একটা চাকরিতে আবেদন করছিলাম মিটার রিডার পদে। তো আমি ব্যক্তিগতভাবে এই অভিজ্ঞতার শিকার হয়েছি। যদি আপনাদের সেটা প্রয়োজন হয়, কী রকম অভিজ্ঞতা আমি ওইখান থেকে পেলাম, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটা কথা আপনাদেরকে না বললেই নয়, যেদিন এই পরীক্ষার ফলাফলটা প্রকাশ করা হবে সেদিন ভাববেন যে আরেকটু যদি এফোর্ট দিতাম, আরেকটু যদি গুরুত্ব দিয়ে পড়াশোনা করতাম, তাহলে হয়তো বা এখানে টিকে যাইতে পারতাম। কারণ আমি ব্যক্তিগতভাবে এই অভিজ্ঞতার শিকার হয়েছি। আপনারা এখনই পড়াশোনা শুরু করুন, পড়াশোনার কোনো বিকল্প নাই। চাকরিটারে ফালতু ভাববেন না। আর এখানে কোনো টাকা পয়সা লাগে না, খুব সহজে চাকরিটা পাওয়া যায় এবং চাকরিটা খুবই ভালো মানের। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে যাবেন, বলে যাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।